মাম্মা কিছু খেতে দাও।
কি সৌভাগ্য ডাকছো কেন? তোমাকে কিছু খেতে দিব? দাঁড়াও দিচ্ছি। এই নাও ধরো, বল খাও।
না বল খাবো না,
তাহলে এই নাও বাসন মাজা সাবান খাও।
না খাবো না,
তাহলে এই নাও সুপারি খাও।
খাবো না। খাবার দাও, খেতে দাও।
ও খাবার খেতে দিব, তুমি বলেছো কিছু খেতে দিতে, ঠিক আছে তাহলে খাবার দিচ্ছি। তাহলে এই নাও সোনা ললিপপ খাও। লাইক করো। সৌভাগ্য, এই এর একটার নিচে এই ঢাকনা দুইটার একটা যে কোনো একটার নিচে খাবার আছে, এবার বের করতে হবে যে কোনটার মধ্যে খাবার আছে।
ঠিক আছে।
ঠিক আছে, চোখ বন্ধ করে উঠাবা। তো চোখ বন্ধ করো তুমি। হ্যাঁ, এবার এই ঢাকনাটাও তুলো, তোমার সামনে ঢাকনাটা তুমি তুলো।
এ মা, আমি তো সাবান পেলাম।
সৌভাগ্য চানাচুর পেয়েছে, সৃজিতা সাবান পেয়েছে।
আমি করবোই না।
রাগ করে চলে গেছে সৌভাগ্য, চানাচুর নিয়ে চলে গেছে। সৌভাগ্য তুমি কি নিবে?
এইটা নিব, এগো অনেক গো নিব,
এইটা নিবে? কোনটা নিবে দেখাও তো।
এগো এগো সব নিব আমি, এগো সব।
এইটা নিবে? এটা নিয়ে কি করবে তুমি?
মা আমি এগো সব নিব।
এই যে নাও ধরো।
মা আমার হাতে দাও,
কি করবে এটা নিয়ে, কি করবে বলো?
মা
কি করবে তুমি এই চা বানানোর প্যান নিয়ে কি করবে?
হাতে দাও, হাতে দাও না মা, হাতে দাও না।
কি করবে বলো?
হাতে কিছু করবো না, আমি রান্না করতে খেবো এটা দিয়ে।
রান্নাবাটি খেলবে?
হুম
আর কি দিব? এই ছাঁকনি লাগবে?
হুম আমার হাতে কিছু দাও,
নাও। চা বানাবে? আর কি দিব?
আমি এটা দাও।
হুম, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
মা এইটা না, ওইটা ওইটা এইটা এইটা দাও।
এ হ্যাঁ, কোনটা আবার? দাঁড়াও দিচ্ছি। এটা লাগবে? নাও, হয়েছে, এবার খুশি?
হুম
যাও এবার খেলো। সৌভাগ্য আমাকে একটা কাজ করে দিবে সোনা? হ্যাঁ দিব, কি কাজ বলো? এই যে নাও টাকা, যাও তো দোকান থেকে এক প্যাকেট লবণ নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ যাও, ভালো করে নিয়ে আসবে। ঠিক আছে।
এই নাও চিনি।
মাম্মা মাম্মা এই নাও তোমার চিনি। এ কি, আমি তোমাকে চিনি আনতে বলেছি? আরে বোকা, আমি তোমাকে লবণ আনতে বলেছি, তুমি চিনি আনলে কেন? দূর দূরে আমি চলে যাই, পালাই, মাম্মা মামাকে মারবে। এই ধর ধর ধর। আরে সৌভাগ্য, কি করছো তুমি? এ কি কিছু নাই?
দেখ কিছু না,
হ্যাঁ
দেখো
তোমার হাতে কিছু নাই? তাহলে ওইটা কি দেখি তো, এইখানে কি লুকিয়েছো দেখি আমি।
দেখো না, দেখো না।
হ্যাঁ দেখবো না? এই যে দিদিভাইয়ের বই খাতা, আর এই যে এগুলো এখানে প্রশ্ন খাতা, এগুলো এইভাবে ছড়ায় ছিটায় রেখেছো তুমি। হুম, ডাকবো দিদিভাইকে? ডাক দিব?
হুম
ডাকবো না? দেখো বন্ধুরা, সৌভাগ্য আমাকে দেখে কলম লুকিয়ে রেখেছে। আমি তো দেখেছি যে কলম, এখন বলছি কি যে কিছু না। এবার যদি আমি সৃজিতাকে ডাক দিই তাহলে তো সৃজিতা এসে ওকে ডুমডুম করে মারবে। কিভাবে মারবে বলো তো?
দুম দুম করে।
তাহলে দিয়ে দাও।
না দিও না, তুমি দেখো না।
আমি দেখে ফেলেছি ওই যে কলম। ঠিক আছে, তাহলে আমি দিদিভাইকে ডাক দেই।
না না
সৃজিতা, তাহলে আমাকে দিয়ে দাও, আমি রেখে দেই, নাহলে দিদিভাইকে তোমাকে মারবে।
না
দাও। ঠিক আছে, আমি ডাক দিচ্ছি। সৃজিতা, সৃজিতা দেখ, সৌভা সৌভা দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
না
গুড বয়ের মতো বন্ধুরা তোমাকে ভালো বলবে, তাহলে কিন্তু বলবে সৌভাগ্য দুষ্টু।
না দিব না।
দিয়ে দাও, ফেলে দিলে। এইবার তো দিদিভাইকে ডাক দিতেই হয়। এই সৃজিতা, সৃজিতা, এই সৃজিতা দেখে যা, সৌভাগ্য তোর কলম সব ফেলে দিয়েছে। সৃজিতা রে দেখে যা।
আমি কিন্তু তোমার মারবো।
কি আমাকে মারবে? তোমার বন্ধুরা তো পচা বলবে। ওই যে, ওই যে চলে আসছে, ওই সৃজিতাকে ডাক দিচ্ছে যে চলে আসছে।
কোথায় আছো?
হ্যাঁ এই যে চলে আসছে। দেখো সৃজিতার সৌভাগ্যের সামনে ঢোল আছে।
আমার বাড়ি যাই বাড়ি মজা কিচ্ছু নাই।
সৌভাগ্য এখন তোমাদেরকে ঢোল বাজিয়ে গান শোনাবে। হ্যাঁ সৌভাগ্য, তো গান বাজাও।
তুই এখন গান গাও, তুই এখন গান গাও। তাই তাই মামা বাড়ি যাই বাড়ি মজা কিচ্ছু নাই।
বাহ, খুব সুন্দর।
এবার তুমি তুমি গান
এবার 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 সৃজিতা গান শোনাবে, ঢোল বাজায় সৃজিতা গান শোনাও।
মোয়ে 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 মোয়ে।
হবে না, এটা তো সুর হয়েছে, পুরো গান গাইতে হবে, অন্য গান শোনাও।
তাহলে আমি অন্য গান গাই।
হ্যাঁ শোনাও।
To the diamond, diamond, sound to my pick it high, like, like is an offering earring. I like to be I like to best to the lipstick, pink, have a jigar, जाने जिगर, चमक चलो with the king, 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 king. जादू मंतर हा मंतर तुझ चालो जियो जी है जिद का पर एक नंबर तुझ चमक चंपर एक झुमर तुझे कपर हाय शिकी शिकी सुंदर
ওরে বাবা, দিদিভাই কত সুন্দর গান গাইছে রে। বন্ধুরা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও।
এবার মামা তুমি গান
तुझा डिंपल X Y Z D
ওয়াও, অনেক সুন্দর হয়ে গেছে বন্ধুরা, ভালো লাগলে লাইক করো।
না, তুমি তুমি এখন গান
এবার হুম এবার আমি একটা গান গাইবো, সৃজিতা সৌভাগ্য শুনো। হ্যাঁ, মা আমি মা রে তোর জনম জনম মা, লোকে যে যাই বলে বলুক আমি যে তোর মা। তো আমার গান গাওয়ার মাঝখানে সৃজিতা সৌভাগ্য এসে আমাকে একটু আদর করে গেল।
এখন গান গাও, গান গাও, গান গাও।
অপমানের জ্বালাশয়ে আমি যে তোকে রাখবো মাতৃসুখে কত, একটু ভুল হয়ে গেছে সরি, রেখেছি রাখবো তোকে মাতৃ সুখেতে মা আমি মা, আমি যে সৌভাগ্য সৃজিতার মা। একটু ভুল হয়ে গেল বন্ধুরা, ভুলে গেছিলাম একটু।
I আ তুমি চাকরি পোতা, তুমি চাকরি পোতা গান গাও, চাকরি পোতা গান গাও।
হ্যাঁ,
আচ্ছা কথা,
চাংড়ি পোতা নেমন্তন্ন না বাপুজি,
কিসের জন্য বিয়ে বুঝি? কিসের তবে?
ভজন হবে, প্রসাদ ভোজন, যা খেতে স্বাদ, ছানার পোলাও, সরপুরি আর লাবড়ি পায়েস, ক্ষীর কদলি, সবরি কলার,
শুধুই ভজন? কেমন প্রসাদ? কি খেতে চাও? ইচ্ছে কি আর? আহ কি আয়েশ, এই কে বলি, বাহ কি ফলার। এবার থামো, আমিও যাই।
ফজলি আমো। না মশাই, ভালো লাগলে
লাইক করুন।
এ কি সৌভাগ্য, তুমি সৌভাগ্য কি করেছো?
না
কেন নামাইছো? হ্যাঁ বন্ধুরা দেখো তোমরা, সৌভাগ্য সবগুলো সোফা নামিয়ে এখানে শুয়ে আছে, বলে কি মজা লাগে। তোমরা দেখবে বন্ধুরা, আমি এক্ষুনি সৌভাগ্যের মজা দূর করে দিব।
মা মা মামা আমি অশক্তি আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার অনেক শক্তি, যাও তো আবার শো, মজা লাগে না আবার একটু শো, বন্ধুরা দেখবে, যাও তুমি কেমন মজা লাগে। তো বন্ধুরা দেখো আমি কিভাবে সৌভাগ্যের মজা দূর করে দিই এক্ষুনি। দাঁড়াও, ওয়ান টু থ্রি। সৌভাগ্য cockroach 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 cockroach,
কত কত
উল্লু বানায় মারা মজায় আমারে আমাকে ঘুষি দিল। এ মজা দূর হয়ে গেছিল, আবার শুয়ে পড়ছে। এবার এবার ককরোচ কিন্তু সত্যি সত্যি চলে আসবে।
না,
আরে কানের মধ্যে ঢুকে গেল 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 গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো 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 উঠো।
তোমার মারবো, তোমার মারবো। দয়া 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 দয়া, I দয় pop, I দয় pop. দেখি তো আর আছে কি? এখানেই তো আসে। যাই দিদিভাইকে ডাক দে। দিদিভাই, দিদিভাই,
কি ভাই ডাকছিস কেন?
দয় পপেন গাছ হয়েছে।
কোথায় দেখি তো, চল। কত ললিপপ, এখানে দুইটা, এখানে দুইটা। না না, তো এটা আমার একটা। দেখো বন্ধুরা, আমাদের গাছে কত ললিপপ হয়েছে। তোমাদের কাছে কি হয় কমেন্ট করে জানাও,
আরো বেশি কমেন্ট করে জানাও, লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, করো করে দাও।
সাবস্ক্রাইব করো। ললিপপ খাই।
সৌভাগ্যের হাতে তো কত বড় একটা আম। সৌভাগ্য, তুমি আম দিয়ে গান গাইতে পারো?
পাই আম্বপে আকাশ গঙ্গা সায় মাগো কি করে দিয়ে আসে করে মেয়েকে খাবো কি করে।
ওরে বাবা, সৌভাগ্যের গানটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, ভালো লাগলে লাইক করুন।
এবার তুমি
আইসক্রিম খাবে নে সৌভাগ্যের আইসক্রিম তুই খা, নে নে, নিবে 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 নিবে, নিয়ে যাবে আইসক্রিম নিয়ে যাবে, নিবে না নিবে না, চলে যা, দাওয়া দিচ্ছে, চলে যা। সৌভাগ্য, তুমি এটা কি খাচ্ছ? কি ললিপপ না বলো ললিপপ।
না
আরে বোকা, ললিপপ কিভাবে খাচ্ছ?
না না
এ বাবা, এ তো খোসা সহ ললিপপ খাচ্ছ তুমি। এ মাছি, খায় কেউ?
না
তা তুমি খাচ্ছ কেন? খোসা খুলে খাও, খুলে খেতে পারো না? এ সৌভাগ্য ললিপপের খোসা খুলে খেতে পারে না, খোসা সহ খাচ্ছে, দেখো তোমরা।
ময়ে ময়ে
সৌভাগ্য, সৌভাগ্য, কি করছো তুমি?
ময়ে
ময়ে ময়ে গান গাচ্ছ? আমাকে একটা কাজ করে দিবে?
কি গাছ
নাও টাকা নাও, দোকান থেকে একটা গায়ে মাখা সাবান নিয়ে আসো। কি এনেছো? গায়ে মাখা সাবান এনেছো? দেখি তো। এ কি, এ তো বাসন মাজা সাবান। এই তুই আজকে আমাকে উল্লু বানালি। কোথায় রে, কোথায় গেল রে? যা চলে গেল দৌড় দিয়ে। এই বাসন মাজা সাবানটা আমাকে হাতে ধরাই দিয়ে চলে গেল। দুধ তুরি, ভালো লাগে না সব সময়। সৌভাগ্য দাঁড়ায় দাঁড়ায় টিভি দেখছে। আমি সৌভাগ্যের জন্য একটা ললিপপ নিয়ে এসেছি। সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো তোমার জন্য আমি একটা নতুন ললিপপ এনেছি,
কি দাও
এই নাও খাও। দেখো কত সুন্দর ললিপপ, খাও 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 না।
বা
আরে বা দারুণ তো, খেয়ে দেখি কি ললিপপ। দুধ তুরি, এ তো আলু, কেউ খায়? মাম্মাম তুমি আমাকে উল্লু বানালে, নাও ফেলে দিলাম। এ উল্লু বানায়া বাড়া মাজায়া উল্লু বানায়া। ভালো লাগলে লাইক করুন। ওরে বাবারে, আমার ধাক্কা দিয়ে ফেলে দিল রে। কুকুরটা তোমার দিকে তাকায় রয়েছে, মনে হয় ক্লে নিবে। দেখছো কালুর ছেলে।
এই নে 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 নে।
হু হু, আমি কি মানুষ নাকি যে ক্লে নিয়ে খেলা করব? এই সৌভাগ্য, তুই যা তো, আমাকে একটু ঘুমাতে দে, রেস্ট নিতে দে।
তুই নে তুই নে তুই নে,
না আমি নিব না, আমি কিন্তু তোকে কামড় দিব, ধাওয়া দিব, যা।
তুই দাঁতি দিয়ে দেবো।
ওরে বাবা, এ তো আমাকেই ভয় পায় না, আমাকেই লাথি দিতে চায়।
জল দাও।
জল খাবে? এই নাও জল। সৌভাগ্য, বলো তো জলকে ইংলিশে কি বলে?
ওয়াটার।
ইয়েস, জলকে ইংলিশে ওয়াটার বলে।
মানে জল
হ্যাঁ, ওয়াটার মানে জল।
না কোনো।
ভালো লাগলে লাইক করুন।